আরে মসুয়া, এরকম আমিও পারু, আমার স্যারও খারাপ না। হৌরের বউ। না না, আপনার খাবার লয়ে আইছি,
কি এনেছিস?
কেসকি মাছ ভাজি ডাল।
ফটকা, আজকাল তুই আমার সাথে খাবার নিয়ে ভালো ব্যবহার করছিস না।
কেমনে করু, ছয় মাস ধরা চুরি কইরা মাছ মাংস খাওয়াইছি। আজকে শুটিং করবো, কালকে শুটিং করবো, শুটিং এর নামে ঠন টানা ঠন। শালারা আমিও চালাক হয়ে গেছি।
কি বলতে চাস তুই?
কি আবার কমু, আপনি তো কেরানি, আপনার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা ওই ডাইরেক্টরের। আমি ওনার লগে দেখা করুম, কাল থেকে আপনার খাওয়া বন্ধ।
পটকা, আমার কথা শোন।
না, আজকে ঠিক হই।
পটকা,
এবার বিজনেসটা গেইন করতে পারলে ইনশাল্লাহ আমরা নেক্সট আবার শিপমেন্টে যাবো।
নিশ্চয়ই।
কথাটা বুঝছো?
হ্যাঁ
আর জড়াইতে হইব না, আমি নিজে জড়াবো। স্যার, ও স্যার রে, আমার মা মইরা গেছে। আমি থাকি উত্তর খান, ভাইয়া থাকে পাতলা খান। আমি শুধু বাইরে একটা টেলিফোন করুন।
নসু ভাই, ফোনটা দিন।
নাও
স্যার আমি তো বুঝি না, আপনি গুতাগুতি করে লাইনটা দিয়ে দেন।
নাম্বার বলো।
হ্যাঁ, দুই চার দুই শূন্য দুই ছয়।
হুম।
হ্যালো, ও হ্যালো রে স্যার, আপনার কি দেখেন, গেটটা ঘুরান। হ্যালো, দূর স্যার, টাইম নাই।
হ্যালো,
হ্যালো সুন্দরী, তোমার মা ঠেলা গাড়ির তলে, আদাত্তরি, আমার মা না, আমার মা না, তোমার মা ঠেলা গাড়ির তলে পড়া অ্যাক্সিডেন্ট করছে।
কি বললেন? ঠেলাগাড়ির সঙ্গে আমার মা অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ, তোমার মায়ের আধা মরা লাশ লইয়া আমাদের পার্কে বসে রইছি, তাড়াতাড়ি আসো, হাসপাতালে নিতে হইব।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এ আল্লাহ, মিশা দাদা না আসা না হয়, মা মরে গেলে উঠাই মরে যাবো, তারপরে চিন্তা করুম।
রাখো রাখো। এই যে ভাই, এখানে কোনো আহত মহিলাকে দেখেছেন?
বলে কি প্রেমিকারে বলে ভাই? জি না,
তুমি
আহত মহিলা নাই, জিন্দা পুরুষ আছে। তোমার প্রিয় খাবার নিয়ে ওই দেখো বসে আছি। <laughs>
আমার সাথে মিথ্যা কথা, আমি খাবো না।
না খেলে যাও গা, ধরে রাখছে কেডা? হ্যাঁ।
সোমা,
হ্যাঁ, হুম, থামলি কেন?
ওই যে তোদের শিল্পী,
কোথায়?
তাকিয়ে দেখ। সোমা শোন।
হুম। শাহেদ ভাই, আপনার জন্য একজন লোক অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
কোথায়?
হুম
ওই যে ওখানে।
হুম।
ঠিক আছে, চলুন। হুম, কই কোনো লোকজন তো দেখছি না। ধ্যাত।
শাহেদ সাহেব
ও আপনি?
দাঁড়ান, আজ আপনাকে শেষবারের মতো বলতেই হবে, আপনি আমাকে ক্ষমা করবেন কি করবেন না।
আর যদি না করি তাহলে কি আবারও আমাকে?
না শাহেদ, সামান্য একটা ভুল বুঝাবুঝি নিয়ে যে ঘটনা ঘটেছে সেটাকে আমি ভুলে যেতে চাই, আপনিও ভুলে যান।
রাখুন আপনার ভনিতা।
ও ভনিতা, ভনিতা, ভনিতা নয়, এটাই সত্যি। আজ আমি এটাই প্রমাণ করব।
শাহেদ ভাই, মিলি খুব জেদি মেয়ে, কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। প্লিজ আপনি ওকে বাঁচান। হ্যাঁ।